এর মধ্যে মহান আল্লাহ পাক বলেছে, বিবেক, বুদ্ধি, চেতনা, প্রজ্ঞা, মেধা সব আমি আল্লাহ তোমাদের দিয়েছি। যদি বান্দা বান্দি ভালো মন্দ ডিসাইড করতে না পারো তাহলে উলাইকা কাল আনাম, তোমরা চতুষ্পদ জন্তু, তোমরা চতুষ্পদ জন্তু। তারপরে বলা হচ্ছে চতুষ্পদ জন্তুর চাইতে খারাপ, কারণ মানুষকে মানুষ করতে হয়, মানুষ এমনি হয় না। আজ পৃথিবীর জমিনে আমাদের মুসলমানের অবস্থা সব থেকে খারাপ। গোটা বিশ্বের মাটিতে মুসলমানের জনসংখ্যা প্রায় একশো আশি কোটি। একশো আশি কোটি মুসলমানের জনসংখ্যা থাকা সত্ত্বেও ভারতবর্ষেই শুধু আপনার দেখেন, এই ভারতের মাটিতে বিভিন্ন রাজ্যে যেখানেই মার খাচ্ছে তার নাম হয় আব্দুল সাত্তার, না হলে আব্দুল গাফফার, না হলে আব্দুর রহমান। যদি কোনো ঘর ভাঙা হয় তাহলে ওই ঘরটা গির্জা বা মন্দির নাই, ওই ঘরটার নাম হলো মসজিদ। যদি কাউকে মারা হয় তাহলে সে নাম হবে আব্দুল সাত্তার বা আব্দুর রহমান। আর কোন ঘর যদি ভাঙে তাহলে ঘরটার নাম হবে মসজিদ। কোন কেতাবকে যদি কেউ আগুন দিয়ে জ্বালায় তাহলে জেনে নেবে যে ওই কেতাবটার বেইমানি আপনার বেইজ্জত করছে, সেই কেতাবটাকে বলা হয় কোরআন। পৃথিবীর ইতিহাস একটু আলগা করুন, একটু দেখুন।